Shot away from a half century. Got in! Maybe a little bit.
দর্শক, ওয়াও ব্রেকিং নিউজ। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ প্রথমবারের মতো মাঠে খেলতে নেমে রিশাদ হোসেনের এ কেমন বোলিং এর তাণ্ডব, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা।
Bounce back like nobody's business. Oh, bowled him beautifully done.
মাত্র তিন ওভার বোলিং করে তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ চার চারটি উইকেট, আর তাতেই যেন বাজিমাত করেছেন পাকিস্তানের সুপার লিগে কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। দর্শক, ইতিমধ্যেই দ্বিতীয় ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। অবশ্য প্রথম ম্যাচে সাইড বেঞ্চে বসে কাটাতে হলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই মাঠে জায়গা পেয়েছিলেন রিশাদ হোসেন। মাঠে জায়গা পাওয়ার পরে যেন ব্যাটিং এ যেরকম দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন রিশাদ হোসেন, ঠিক একইভাবে যেন বোলিং এর তাণ্ডবটা চালিয়েছেন রিশাদ হোসেন। অবশ্য এদিন যেন প্রথমেই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন আফ্রিদি। নির্ধারিত বিশ ওভার খেলে ছয় উইকেট হারিয়ে দুশো উনিশ রান সংগ্রহ করেছিল শাহিন আফ্রিদির দল লাহোর কালান্দার্স। এরপর লাহোর কালান্দার্সের দেওয়া দুশো বিশ রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতে শুরুটা দুর্দান্ত শুরু করেছিল বিপক্ষ দলের দুই ওপেনার। কোনোভাবেই যেন তাদেরকে পেভিলিয়নে ফেরাতে পারছিল না লাহোর কালান্দার্সের কোনো বলার। এরপর যেন নিজের দলের হালটা ধরতে আবারও বল হাতে তুলে নেন রিশাদ হোসেন। দেখিয়েছেন গুরুত্বপূর্ণ চার চারটি উইকেট নিয়ে সকল ভক্তদেরকে আঙ্গুল দেখিয়ে নিজের যোগ্যতা। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ রিশাদ হোসেনের এমন দুর্দান্ত তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।